আমাদের সমাজে এক ধরনের বড় ব্যাধি আমরা লক্ষ্য করছি, সামাজিক নৈতিকতা বনাম বিজ্ঞাপনের অপপ্রচার। এই বিষয় নিয়ে আমি আসলে কিছু কথা বলবো। অ্যাকচুয়ালি বিজ্ঞাপনের নামে আমাদের দেশে বর্তমানে সামাজিক যে নৈতিকতা বা নৈতিক অবক্ষয়ের যে ঘটনাগুলো ঘটছে, এর কারণগুলো কী কী খেয়াল করে দেখবেন। বর্তমানে আপনি ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই তিনটা বিষয় আপনার সামনে পড়বে, আপনি দেখেন না দেখেন। একটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে কি খেয়াল করে দেখবেন যে কি খেলে আপনার পুরুষত্ব বাড়বে বা যৌনশক্তি বাড়বে, এইটাই জিনিসের অ্যাড সারাক্ষণ। কি খেলে মেয়েদের ওজন কমবে এবং সে স্লিম হতে পারবে। আরেকটা হচ্ছে নতুন একটা জিনিস যুক্ত হয়েছে, এআই গার্লফ্রেন্ড। আপনি কল্পনা করে দেখেন যে এই জিনিসগুলোর নেতিবাচক প্রভাব কত বেশি পড়তে পারে। এবং সোশ্যাল মিডিয়া অনেকেই এই যে গেম খেলার নামে বাচ্চাদের কাছে মোবাইল ছেড়ে দিচ্ছেন, কিন্তু জানেন না এই মোবাইলটা তার হাতে যাওয়ার পরে সে কি কি জিনিসগুলো দেখতে পাচ্ছে। এই যে সামাজিক বিভিন্ন অ্যাড দেওয়া হচ্ছে, এবং অদ্ভুত বিষয় হচ্ছে বর্তমানে ডাক্তাররা পর্যন্ত, আমাদের দেশে অনেক ভালো ভালো ডক্টর জাহাঙ্গীরের মতো ওই লোকের আমি ভক্ত ছিলাম, এর মতো মানুষও ওই যৌন শক্তি রিলেটেড কথাবার্তা বলে থাকেন। বাংলাদেশের চিকিৎসার কি অভাব পড়ছে? আপনার যার এই প্রবলেম আছে সে আপনার কাছে গোপনে যাবে, আপনি তার চিকিৎসা দিবেন। সোশ্যাল মিডিয়াতে প্রকাশ্যে এই প্রচারণা, এবং আলেমরা ওয়াজ করতে যেয়ে সেখানে পর্যন্ত এই পুরুষত্ব নিয়ে কথা বলা শুরু করেন। মানে এখন ব্যাপারটা হয়ে গেছে এরকম যে কিভাবে মেয়েদের ওজন কমানো যায় আর কিভাবে পুরুষত্ব ফেরত পাওয়া যাবে, এটা ছাড়া আর কিছু আমাদের নাই। এবং এই বিষয়টা কেন্দ্র করে আমাদের যে নৈতিক অবক্ষয়ের যে একটা বড় সুযোগ করে দিচ্ছি, এটা কেউ ভাবছে না। সো আমার বিষয়টা হচ্ছে নৈতিক অবক্ষয় বনাম বিজ্ঞাপনের অপপ্রচার। ইদানিং ফেসবুকে বিজ্ঞাপনগুলোতে আপনারা একটা অদ্ভুত প্রচারণা প্রবণতা লক্ষ্য করছেন, সেটা হচ্ছে যে বারবার আপনারা দেখতে পাবেন যে কিছু বিজ্ঞাপন আসতেছে যেখানে বলছে যে যৌন শক্তি বাড়ানোর মিরাকেল দাওয়াই, বা এটার কি বলা যায় রহস্য, বা এখানে জাদু ইত্যাদি। আবার নারীদের লক্ষ্য করে বলা হচ্ছে দশ দিনে দশ কেজি ওজন কমিয়ে দেওয়ার গ্যারান্টি। এবং তরুণদেরকে আবার আপনি দেখবেন যে অনেক সময় আপনার সারাক্ষণ দেখবেন টিভিতে আপনার মোবাইলে একটা অটো অ্যাড আসছে, এআই গার্লফ্রেন্ড। মানে চিন্তা করতে পারেন এটা কত ডেঞ্জারাস একটা বিষয়। মানে কোনো একটা বাচ্চা কাচ্চা যে ক্লাস নাইন টেন বা কলেজে পড়ে, সে যখন সুন্দর একটা ছবি দেখবে, এবং এটা খুব নাজুক বয়স, যখন দেখবে খুব সুন্দর একটা মেয়ের ছবি এবং এআই গার্লফ্রেন্ড কি, এআই সিস্টেমে আপনি তার যেরকম চেহারা চাইবেন, আপনি যেরকম তার ফিজিক্যাল লুক চাইবেন, এরকম কাস্টমাইজ করে আপনাকে একটা মেয়ে বানিয়ে দিবে, বা মেয়েদের জন্য একটা পুরুষ বানিয়ে দিবে। এবং সে তার সাথে যেরকম ভাবে সে যা যেভাবে এক্সপেক্ট করবে সে তার সাথে ওই রকম রেসপন্স করবে। যেমন আপনি এখানে অপশন থাকে এরকম যে কোন একটা ছেলে চিন্তা করলো যে আমি আমি কোনো আমেরিকান বা ইউরোপিয়ান বা আফ্রিকান বা এশিয়ান এরকম কালচার, আমি এই গেটআপের একটা মেয়েকে চাই, সে সেটাই পাবে। তো এই যে এই জিনিসগুলো তো একটা লোভের তৈরি করবে তার ভিতরে, এবং এই বিজ্ঞাপনগুলো আপনার আপনার স্বাস্থ্য, সুস্থতা বা মানসিক অবস্থাটা কতটা প্রভাবিত করবে একবার ভেবে দেখেন। এবং এই অবৈজ্ঞানিক ও ক্ষতিকর বিষয়গুলো আপনার এটা দিন দিন কিন্তু সত্যি কথা যে একটা বিপজ্জনক ড্রাগের মতো কাজ করবে। নারীদের দেহের অবস্থা বারোটা বাজায় ফেলবে, কারণ যে যা পাচ্ছে একটা বিজ্ঞাপন দেখছে সে খাবারটা খেয়ে অসুস্থ হয়ে যাবে। যেমন আমার কাছের জনের মধ্যে একজনকে আমি জানি, তিনি বিজ্ঞাপন দেখেছেন, ঔষধ কিনেছেন, কেনার পরে খাবারটা খেয়েছেন, খাওয়ার পরে তার পেট খারাপ, পাতলা পায়খানা শুরু হয়ে গিয়েছে। এখন সে পাতলা পায়খানা হওয়ার পরে সে কি করলো, তখন শরীর খুব দুর্বল হয়ে গিয়েছে, কারণ তার ওজন আর আর তার ওজন কমার প্রতি তার এমন নেশা তৈরি হয়েছে যে তাকে বলেছে যেটা খেলে কিছুদিন পেট নরম হতে পারে। সো সে মনে করছে পেট নরম হবে, তার মানে এটা যাচ্ছে, মানে আমি তো আসলে আমাকে এখন স্লিম হতেই হবে। সো স্লিম হওয়ার লোভে সে খেতেই শুরু করে দিল, এবং এক পর্যায়ে ডিসেন্ট্রিতে তার শরীর এত দুর্বল হয়ে গেল, ওই অবস্থায় তার সে প্রেশারের ওষুধ খেলো। ডাক্তাররা ভালো বলতে পারবেন যে আপনার যদি ডিসেন্ট্রি হয় ওই মুহূর্তে প্রেশারের ওষুধ খাওয়াটা ঠিক না। তো সে প্রেশারের ওষুধ খেয়ে এখন তার এমন অবস্থা, সে টানা সাত দিন ধরে ঘুমাচ্ছে, তার শরীরের মধ্যে একটা রিয়াকশন দেখা দিয়েছে। তো এই যে বিষয়গুলো ডাক্তারের পরামর্শ ছাড়া এই অনলাইনে বিজ্ঞাপন দেখে এই যে ওজন কমানোর প্রবণতা, এটা কিন্তু মৃত্যুর দিকে নিয়ে যাবে। তারপরে আপনার এই যে তরুণরা যেভাবে আপনার এই এআই গার্লফ্রেন্ড নামক যে বিষয়টা, এটা তো আসলে সত্যিকার অর্থে তরুণ প্রজন্মকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। তারপরে আবার পুরুষদের একটা বিষয় হচ্ছে যে এই যে বিভিন্ন পুরুষত্ব বাড়ানোর বিভিন্ন মেডিসিন, পৃথিবীর সৃষ্টি থেকে শুরু করে বাকি যারা মহামানব ছিল তারা কি পুরুষ ছিল না? আমার এটা প্রশ্ন, যারা এখন এই এই বিজ্ঞাপনগুলো সারাক্ষণ দেন, আপনার কেন যৌন শক্তি বৃদ্ধির বিজ্ঞাপন এত দিতে হবে কেন? সমাজে কি এতদিন কোনো পুরুষ ছিল না? এই বিজ্ঞাপন ছাড়া পুরুষ চলে নাই? পুরুষত্ব কি তাদের টিকে নাই? যে পুরুষের সমস্যা তার স্বামী, তার স্ত্রী অথবা স্বামী ডাক্তার খুঁজে বের করবে, ডাক্তারের কাছে চিকিৎসা নেবে। অথবা আপনি বড়জোর বলতে পারেন এই সমস্যা রিলেটেড যে কোনো চিকিৎসা দরকার হলে আপনি আমার সাথে যোগাযোগ করেন। কিভাবে কি করবেন না করবেন অনলাইনে বলার দরকার কি? চটকদার টাইপ ভিডিও ছবি দেওয়ার দরকারটা কি? এই জিনিসগুলো আমি মনে করি প্রত্যেকের উচিত সোশ্যাল মিডিয়াতে ব্লক করে দেওয়া। আপনি একবারের জন্য দেখবেন আপনার অটো সিস্টেম, এআই সিস্টেমে বারবার কিন্তু ওই জিনিসগুলো আপনার ভিডিওগুলো আসতে থাকবে, এবং এই জিনিসগুলো সত্যিকার অর্থে আপনাদেরকে ক্ষতি করবে। আপনি যে জিনিসটা দেখছেন এটা কিন্তু মোবাইলে বারবার ফিরে আসবে, এবং আপনার বাচ্চাকে যখন খেলা মানে কোনো গেমস খেলার জন্য বাচ্চাকে মোবাইলটা দিবেন, তখন আপনার বাচ্চাও কিন্তু ওই ওই ভিডিওটা দেখবে। কারণ কি, ওই মোবাইলে যেই চালান পরিচালনা করুক না কেন, আপনি একটা ভিডিও দেখেছেন, আপনার কাছে বারবার সাজেশন আসতে থাকবে।
মোবাইলটা যখন অন্য কারো হাতে, সেও দেখবে ওই মোবাইলটা ট্রল করতে থাকবে, টাচ টাচ করে যখন এটা স্ক্রিনটাকে যখন সুইচ করবে, তখন তার কাছে হঠাৎ করে ওই আজে বাজে ভিডিওটা চলে আসবে। কারণ কি, কিছুক্ষণ আগে আপনি দেখেছিলেন বা দুই দিন আগে ভিডিওটা আপনি দেখেছেন, তখন আপনার বাচ্চা ওই ভিডিওটা দেখবে। খুব মজা না? আপনি বাপ হয়ে দেখতেছেন, মা হয়ে দেখতেছেন, আপনার বাচ্চাও দেখতেছে। সো এই যে আপনারা মানে এই বিষয়গুলো যারা করতেছেন এবং যারা দেখতেছেন, এবং সত্যিকার অর্থে এটা স্বাস্থ্যের জন্য মারাত্মক, মানে শারীরিকভাবে ক্ষতির কারণ এবং মানসিকভাবেও ক্ষতির কারণ। এমনি দেশটা তো এখন ধ্বংসের দিকে যাচ্ছে, খুবই বাজে একটা অবস্থা। এখন আপনি দেশের চিন্তা বাদ দিয়ে একটু ব্যক্তিগতভাবে পারিবারিকভাবে ভালো থাকবেন, সেটাও থাকতে পারবেন না। এবং আমরা এই যে এআই প্রযুক্তিটা বের হয়েছে, এবং এটা নিয়ে কিন্তু আমেরিকার অনেক, আমেরিকা কিন্তু এই এআইটাকে ঠিকই কাজে লাগাচ্ছে, আমরা কিন্তু এআইটাকে কাজে লাগাতে পারছি না। আমেরিকা আমেরিকার জায়গায় কাজে লাগাচ্ছে কিভাবে জানেন? আমেরিকা এই এআই প্রযুক্তি দিয়ে তারা তাদের রিসার্চ, গবেষণা এগুলোকে তারা নিয়ে কাজ করছেন। আমেরিকা তার এআই প্রযুক্তি কাজে লাগাচ্ছেন তার কি বলা যায় যে বিভিন্ন ম্যানুফ্যাকচারিং ইউনিটগুলোতে কিভাবে দ্রুত কাজ করা যায়, কিভাবে তাদের গভর্নমেন্টের কাজের ক্ষেত্রে সহযোগিতা করা যায়, কিভাবে তারা বিভিন্ন রিসার্চ কাজগুলো করতে পারেন, কিভাবে তারা ডাটা সেন্টারগুলোতে এআই সিস্টেমে তারা ডেভেলপমেন্ট আনতে পারেন, কিভাবে তারা বিভিন্ন মিলিটারি ইনস্টিটিউশনগুলোতে বা ইন্টেলিজেন্স কমিউনিটিতে কিভাবে তারা ইন্টেলিজেন্স ক্যাপাসিটি বিল্ড করতে পারেন, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কিভাবে মানে স্পিড আপ করতে পারেন, তারপরে ক্রিটিক্যাল ইনফ্রাস্ট্রাকচার, সাইবার সিকিউরিটি কিভাবে তারা ডেভেলপ করতে পারেন, তাদের একাডেমিক ব্যবস্থাকে কিভাবে আরো উন্নত করতে পারেন, তারা বিভিন্ন আপনার world class scientific data test এগুলো নিয়ে কিভাবে কাজ করা যায়। তা আর আমরা কি করতেছি বলেন? আমরা এআই নিয়ে আজে বাজে কাজগুলো করে করতেছি। এখন পর্যন্ত বাংলাদেশে ফর্মালি এআইটাকে অ্যাকসেপ্ট করে এটা নিয়ে কোনো ট্রেনিং ইনস্টিটিউশন কাজ করছে বলেন? কাজ করতেছে না। আমরা এআইটাকে কিভাবে আমাদের বিজ্ঞান, আমাদের প্রযুক্তি, টেকনোলজি, আমাদের মেডিকেল সেক্টর বা মেডিসিন সেক্টর, আমাদের ফার্মাসিউটিক্যাল সেক্টর, আমাদের কনস্ট্রাকশন সেক্টর, আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিটগুলো কিভাবে এই জায়গাগুলোতে কাজ করা যায় তা নাই। আমাদের দেশে কিন্তু বিজ্ঞানের সঠিক ব্যবহার হচ্ছে না। আমরা কিন্তু দেখবেন বিভিন্ন স্কুল কলেজগুলোতে সবসময় প্রতিযোগিতা চলে জিপিএ ফাইভের, গবেষণা কিভাবে হবে তা নিয়ে হয় না। আপনি ক্লাসে পাশ করবেন, মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হবেন, এটাই, কিন্তু আপনি আপনার অ্যাকচুয়ালি পড়াশোনার যে প্রতিফলন, আপনি যে কি সমাজকে দিতে পারলেন, এটা শেখানো হচ্ছে না। আপনি বিশেষ পরীক্ষায় টিকবেন, আপনি একজন ডাক্তার হবেন, আপনি ক্লাসে ফার্স্ট হবেন, এটাই।
কিন্তু একটা স্টুডেন্টকে যখন বিজ্ঞান বা সায়েন্সের কোনো সাবজেক্ট, ফিজিক্স কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করছে, সে ল্যাবে কতটুকু সময় দেয়? বাংলাদেশে কোন ডিপার্টমেন্টের একটা স্টুডেন্ট তার গবেষণা কাজে তাকে মাস্টার্স লেভেলে মূলত গবেষণার ফাউন্ডেশনটা তৈরি করা হয়। বাংলাদেশে মাস্টার্স লেভেলে কি করা হয়? লারে লাপ্পা করে অনার্স পর্যন্ত মোটামুটি পড়াশোনা হয়, মাস্টার্স তো একদম জাস্ট যাবে আসবে ডিগ্রিটা হয়ে যাবে। মানে এইরকম ভাবে আমাদের শিক্ষা ব্যবস্থা চলতেছে। আমাদের শিক্ষা ব্যবস্থা সত্যিকার অর্থে এখন এই মুহূর্তে যা অবস্থা, সম্পূর্ণ সার্টিফিকেট বেস, রেজাল্ট বেস, কিন্তু আমাদের ইম্প্যাক্ট নাই। এবং আমাদের দেশে এখন যে রাজনীতির যে ধারা চলতেছে তা তো দেখতেই পারতেছেন কীরকম একটা অবস্থার মধ্যে দিয়ে চলতেছে। আগে আমরা বাংলাদেশে খালি রাজাকার রাজাকার শুনতাম, এখন খালি ফ্যাসিস্ট ফ্যাসিস্ট শুনি। এটাই আমাদের অর্জন, এটাই বিসর্জন। কিন্তু আমাদের অ্যাকচুয়ালি কোনো পরিবর্তন হচ্ছে না, সমস্ত কিছু কনস্পিরেসির পিছন নিয়ে চলতেছি। এই আপনার ইউনূস সরকার আশা করছি আমরা ভালো কিছু করবে, ইউনূস সরকার আসছে, এখন কি হচ্ছে দেখেন, অ্যাকচুয়ালি কি ইম্প্যাক্ট হচ্ছে দেশে। এখন পর্যন্ত কোনো সংস্কার হয়েছে? হয় নাই। আপনার এক দল আসতে চাচ্ছে ক্ষমতায়, আরেক দল থাকতে, মানে আরেকটা দল না, আরেকটা গ্রুপ থাক ক্ষমতায় থাকতে চাচ্ছে। কোন ফন্দি ফিকির, কোন পলিসি কি করে, কোন ঢং করে, কোন রং করে, কোন কনস্পিরেসি করে, কোন কৌশল অবলম্বন করে ক্ষমতা আরো দীর্ঘদিন থাকা যায় এবং এই দীর্ঘদিন থাকার কি সংস্কার হবে সেটাই চলছে, যেটা শেখ হাসিনা করছে। শেখ হাসিনা শেখ হাসিনা ক্ষমতা থাকার জন্য সে নানান ফন্দি ফিকির করছিল, এই এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও তাই করতেছে। আবার এই সরকারকে সরানোর জন্য যা যা আগে বিরোধী দলগুলো করছে, এখনকার দলও তাই করছে। তার মানে আমাদের সাধারণ জনগণের কথা কে চিন্তা করে বলেন? বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলো যে কি অবস্থায় পড়ে আছে, স্কুল কমিটি, কলেজ কমিটি, কোনো কিছু চলছে না। একটা প্রত্যেকটা উপজেলাগুলোতে ইউনোর অধীনে চল্লিশ পঞ্চাশটা একশোটা করে শিক্ষা প্রতিষ্ঠান, তিনি যাওয়ারই সময় পান না। একটা স্কুলের শিক্ষা হেডমাস্টার যা খুশি তাই করে বেড়াচ্ছে। আর ইউনোর দোষ কি? তিনি একজন ইউনো হয়ে কি করে আপনার এই এক দেড়শো শিক্ষা প্রতিষ্ঠানে ভিজিট করবেন? আর হেডমাস্টার হয়ে গেছেন এখন ফান্ডা গান্ডা খান, তিনি তার মতো করে চালাচ্ছেন। কলেজগুলো ওইভাবে চলছে, বিশ্ববিদ্যালয়গুলো ওইভাবে চলছেন। শিক্ষা উপদেষ্টা ভালো মানুষ, আমরা খালি ভালো মানুষ খুঁজি, আবার কোথাও দক্ষ লোক খুঁজি কিন্তু ভালো মানুষ নাই। আবার যেখানে ভালো মানুষ আছে তিনি দক্ষতা, তার দক্ষতা নাই। আপনার এগুলো নিয়ে কে দেখবে, কে ই করবে? দুদক, দুদকের মতো একটা প্রতিষ্ঠান দেখবেন সবচেয়ে বড় দুর্নীতির আখড়া হয়ে গেছে। দুদকের আজকেও একজন বলতেছিল দুদকের ডিডি এডি এরা নাকি কোটি কোটি টাকা কামাই করতেছে। একজন আমার একটা চিঠি ইস্যু করে দিয়ে বা তারপরে তার থেকে কোটি টাকা নিয়ে ওই চিঠি আবার নাই করে দেয়। মানে চিঠিটা আপনার ওই লিপিবদ্ধ ই করা হয় না, আপনার ওই কেউ রেজিস্টার না। মানে আমি দুদক একজন কর্মকর্তা, আমি একটা চিঠি দিলাম, চিঠিটা এখানে ই করা নাই, সিস্টেমেটিক ওয়েতে করা হয়নি। একজন অপরাধীর নাম খুঁজে বের করলাম, অমুক ব্যক্তি, তাকে একটা দুদকের চিঠি গেলেই তিনি ঘুষ নিয়ে আসবেন। আমি ঘুষ নিলাম, চিঠিটা ছিঁড়ে ফেললাম। দুদক জানেও না আমি ডিডি হিসাবে কি করছি।
সো তারপর আপনি কোন সেক্টর বাংলাদেশে ভালোভাবে চলতেছে বলেন? সব জায়গায় মানে লালে লাভ পায়। এই দেশের জনগণ আজীবন ওই ব্রিটিশদের দ্বারা চলছে, আমরা চাকর হয়ে আছি, এখনো চাকর হয়ে থাকবো। আর এখন আরো একটা জিনিস হয়ে শুরু হয়ে গেছে যে আপনার বিরুদ্ধে আমি গেলেই আমার নাম আপনি সোশ্যাল মিডিয়াতে লিখবেন, আমার বিরুদ্ধে আপনি গেলে আপনার বিরুদ্ধে আমি সোশ্যাল মিডিয়াতে লিখব। তো এই দেশের জন্য মানে সত্যিকার অর্থেই একটা কথা আছে না যে যে দেশের মানুষ যেমন বা যেই জাতি যেমন তারা তেমন নেতা পান। আমাদের জন্য শেখ হাসিনার মতো নেতাই উপযুক্ত। কারণ কি, এই দেশে আমরা খুব ভালো কোনো নেতা আসলে আমরা মানে ডিজার্ভ করি না, কারণ আমাদের নিজেদের মধ্যে প্রবলেম। যাই হোক, আল্লাহ আমাদেরকে একজন যোগ্য শাসক এই দেশে দিন এবং এই দেশের মানুষকে রক্ষা করুন। যাই হোক, আমার পুরো বক্তব্য থেকে ভালো দিকগুলো নেওয়ার চেষ্টা করবেন, আর যদি মনে করেন আপনারা শেয়ার করতে পারেন সবার জানার স্বার্থে, যেহেতু এটা একটা সোশ্যাল অ্যাওয়ারনেস রিলেটেড বক্তব্য। Thank you, আসসালামু আলাইকুম।